ভালো লাগার কোনো কিছু সবার সাথে ভাগাভাগি করতে বেশ ভালো লাগে। যেহেতু বেশ গরম পড়ছে, কয়েকদিন বাসাতে আইসক্রিম বানানো হয়েছে, তো আজকে ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি, বাসাতে সবাই বানাতে পারবে এভাবে। খুবই সহজ আর খুবই অল্প উপকরণ দিয়ে একবারেই সব কিছু নিয়ে আসলে বাসাতে দেখা যাচ্ছে দ্রুত কিন্তু কয়েকদিন পর পর বানানো যায়। তো এখানে আমি হলো গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, এখানে কুসুম গরম পানিতে গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি। তো এই প্যাকেটের মিল্কটা আমার শেষ হয়ে গেছে, আর এটা আমি কিন্তু গুঁড়া দুধ দিয়েই বানাচ্ছি। তো বেশি করে দিয়ে দিচ্ছি যে যেহেতু আমরা বাসাতেই সবাই খাবো তার জন্য। তো এখানে বেশি করে দিয়ে এখন আমি চিনি দিয়ে দিলাম কুসুম গরম পানিতে গুঁড়া দুধটা, তারপর চিনিটা, আর এখন দিয়ে দিব কোকো পাউডার। তো আমার সব কিছু বাসাতে আনাই ছিল, যেহেতু মাঝে মধ্যে টুকিটাকি আমি কেক বানাই বাসাতে নিজেদের খাওয়ার জন্য, তার জন্য কিন্তু আমার বাসাতে সব কিছু আনাই থাকে। আর ওখানে ওই যে কেক বানানোর যে কেক ক্রিমটা যে আনা থাকে সেটা কিন্তু আমার বাসাতে আনা ছিল, আর ওটা ডিপে রেখে দিয়েছিলাম, তার কারণে দেখা যাচ্ছে এখন বের করে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ আগে বের করে আমি এভাবে রেখে দিয়েছি। তো আমার প্যাকেটটা শেষ, প্যাকেটটা অবশ্য আমি ফেলে দিয়েছি, আর বোতলে কিছুটা আছে, তো এটা ওভাবে রেখে দিয়েছি। আর এটা কাজটা পরে, প্রথমে আমি কুসুম গরম পানিতে সব কিছু তিনটা মিশ্রণ একসাথে দিয়ে নিয়েছি, দিয়ে এখন জাস্ট এভাবে করে একটু ঘন করে নিব। এটা একবারেই ঘন করে নিতে হবে, অল্প আছে জাল করে নিয়ে, কোনোভাবে নাড়াটা বন্ধ দেওয়া যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না। তো এখানে আমি এই যে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে এভাবে করে মিক্স করে নিব। আর মেয়েরও শখ হয়েছে সে আইসক্রিম বানাবে আমার সাথে। রান্না করতে আসলে দেখা যায় যে সেও কিন্তু চলে আসে এভাবে। আসলে মেয়েরা এমনই হয়, মায়েরা যেই কাজটা করে সেই কাজটা বারবার সেখানে ঘুরে দেখবে, ট্রাই করার চেষ্টা করবে। তো ও কিছুক্ষণ রান্নাঘরে থাকার পরে চলে গেছে, যেহেতু রান্নাঘরে বেশ গরম পড়ছিল। আর এখন আমার এই যে অনেকটা ঘন হয়ে গেছে কিন্তু, আর অনেকটা এভাবে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, যেহেতু কোকো পাউডারটা দেওয়া হয়েছে তার জন্য কিন্তু কালার অনেকটা চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমি এটা আর একটু ঘন করে নিব। আর এবার কিন্তু আরও মানে চুলার আঁচটা কম করে দিয়ে তারপরে হলো সময় নিয়ে এভাবে করে নিয়ে নিতে হবে, যাতে নিচে থেকে না পুড়ে যায়। তো এভাবে করে আমি ভালোভাবে সবটুকু একবারে ঘন করে নিচ্ছিলাম, নিয়ে এখন ঘন করে নিয়ে তারপরে ঠান্ডা করে নিব। আর ক্রিমটা এখন আমি ফোম করে নিব, নর্মালি আমরা কেকের উপর যে যেমনভাবে ঘন করে নিই সেভাবে। তো এখানে আরও কিছুক্ষণ আমি রেখে তারপরে হলো কিন্তু ওটা ঘন করে নিয়ে এখন ফ্যানে ঠান্ডা করতে দিয়েছি। ফ্যানে ঠান্ডা করতে দিয়ে নিতে হবে, তাহলে না হলে কিন্তু এই যে ক্রিমটা এটার সাথে মিক্স করার সময় কিন্তু দেখা যায় যে পানি গরমে আর ঠান্ডাতে পানি ছেড়ে একবারে গলে যাবে, তার জন্য। আর এখানে ক্রিমটা আমি কিন্তু ভালোভাবে ফোম করে নিচ্ছিলাম, ঘন একটা মিশ্রণ করে নিচ্ছিলাম। তো এভাবে করে একটু একটু করে তারপরে হলো আমি সুন্দর করে নিচ্ছিলাম। আর সামনে ছিটিয়ে যাচ্ছিলো, তার জন্য আমি এভাবে একটা কাপড় দিয়ে নিয়েছি যাতে কম ছিটিয়ে মানে আশপাশটা, যেহেতু এভাবে ফোম করতে গেলে দেখা যায় আশপাশটা কিন্তু বেশ একটু এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, এখানে হলো আমার এটা ঠান্ডা করে নিয়েছি আমি ফ্যানের নিচে দিয়ে, তারপরে হলো সবটা দিয়ে দিয়েছি। যেহেতু কোকো পাউডার দেয়া, তার জন্য কিন্তু কালারটা এভাবে কোকো পাউডার মতো কালারটাই চলে আসে। তো যাই হোক, সবটা আমি এখন দিয়ে তারপরে হলো আরও কিছুক্ষণ একসাথে সব মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে ফ্রিজে রেখে দিব। তারপরে পরবর্তীতে দেখাই কেমন হলো বাসায় বানানো আইসক্রিম। বাইরে থেকে কিনে নেন নাই, নিয়ে এসে কিন্তু বাসায় এভাবে বানালেই খুবই দ্রুত হয়ে যায়। পুরা রাতটা এভাবে রেখে দিলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। তো এই যে সব কিন্তু আমি আগের থেকে সুইচটা ওদিকে দিয়ে দিয়েছিলাম, আর সব এলোমেলো হয়ে গেল চুলার আশপাশ। তো যাই হোক, এখানে হলো সবটা আমি সুন্দর করে মিক্স করে নিয়েছিলাম। যেহেতু বাটিতে আমার আর একটু বড় বাটিটা নেওয়া ভালো ছিল, কারণ ফোম হলে এগুলা কিন্তু ডাবল হয়ে যায়। তো সব আমি একসাথে সুন্দর করে মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে এখন একটা আইসক্রিমের বক্সে এভাবে নিয়ে নিব। তো প্রথমে ভাবছিলাম যে বক্সে এটাতে হবে কি না, তারপরে দেখলাম একবারে পারফেক্টভাবে ঠিকঠাক হয়ে গেছে, আমার অন্য আর বাটি নেওয়া লাগেনি। তো সবটা আমি একভাবে দিয়ে এখন সুন্দর করে আমার কিন্তু আইসক্রিম রেডি। এখন শুধু ফ্রিজে রেখে দিলে হয়ে যাবে। তো এখানে আমি সুন্দর করে একটু চারি সাইডটা সুন্দর করে দিচ্ছিলাম, দিয়ে এখন উপর থেকে সাজানোর জন্য একটু জাস্ট ডেকোরেশনের জন্য এটা এটা না দিলেও কিন্তু আইসক্রিম হয়েই গেছে। তারপরেও একটু সুন্দরের জন্য আমি উপর থেকে একটু ডেকোরেশন করে দিচ্ছিলাম। এটাতে উপরে কিন্তু একটু কিশমিশ ছোট করে কুচি করে দিলেও মানে যেটা খুশি সেটা দেওয়া যাবে, মিষ্টি জাতীয় যে কোনো খাবার। তো এই যে হয়ে গেছে কিন্তু আমার আইসক্রিমটা। এখন বক্সটা আমি মুখটা লাগিয়ে তারপরে ফ্রিজে পুরা রাতের জন্য রেখে দিব। রাতের জন্য রেখে দিয়ে এই যে আমরা সকালে আর বের করি নাই, দুপুরে একবারে বের করেছিলাম। বের করে যেহেতু দুপুরে গরম ছিল বেশ, তার জন্য দুপুরেই বের করেছিলাম। আর এই যে সুন্দরভাবে কিন্তু আইসক্রিম হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো বাসায় সবাই এভাবে ট্রাই করবেন, তাহলে বাহির থেকে আর কিনে